মাতব্বর, এইটা যদি আজ বিহিত না করেন, বাকি জীবনটা আমার বউ ছাড়া থাকন লাগবো। চিন্তা করিস না রশিদ, আমি বিহিত করার ব্যবস্থা করতেছি। তা না করলে আমারে আবার কবে বউ ছাড়া করে তার কোনো নিশ্চয়তা আছে? এই, তোর সমস্যা কোথায়? আমার কোনো সমস্যা নাই। সমস্যা নাই বিধায় সমস্যা কইরা বেড়াও। মাজার উপর যখন কয়টা দিমু, হর হর কইরা সব কয়ে দিবা। আমার কি দোষ? সন্ধ্যার সময় বাজারে গেতাছি, ভাবিরে ডাক পাইরা কইছি, কাপড় তোলেন, এটা দোষের কি হইল? দেখছেন মাতব্বর, কত বড় বেয়াদব। এত খারাপ রে তুই, সীমানা অতিক্রম কইরা ফালাইলি, একবারও ভাবলি না সংসার ভাঙ্গা মহাপাপ। মাতাব্বর হইয়া এত মাথা পাতলা হইলে চলবো না। আমার কথা শেষ হয় নাই। বাইরে ভাইয়ের নতুন লুঙ্গি আছিল, সেইটা ভাবিরে তুলবার কইছি, আর ভাই পেছন থেকে শুনে তারপরে ভাবিরে মারধর করছে। এত বউ মারলে কি বউ টিকে? তা টিকে না। কিরে রশিদ, ওর কথা সঠিক? হ মাতব্বর, ওর কথার প্রতিবাদ না করার কারণে বউ মারছি। ভুল তোর হয়েছে। ফেসবুক বন্ধুদের বলতে চাই, আপনারা রশিদের মতো না বুঝে না শুনে কখনো বউ মারবেন না। যদি রশিদের মতো করেন তাহলে বউ থাকবো না।